বাংলাদেশের মিষ্টির ইতিহাসে এক রসালো নাম কুমিল্লার রসমালাই। যে নাম শুনলেই জিভে জল আসে, মন কেঁপে ওঠে। শুধু একটি মিষ্টি নয়, এ এক সংস্কৃতি, এক ঐতিহ্য, এক ভালোবাসার নাম। রসমালাইয়ের জন্ম ঠিক কখন তা নিয়ে মতভেদ থাকলেও কুমিল্লাবাসীর দাবিতে কোনো দ্বিধা নেই। তাঁরা বলেন, এই স্বাদ কেবল এখানেই হয়। ছোট ছোট ছানা বল, মোলায়েম দুধের রসে ডোবে যেন মেঘে ডোবা চাঁদ।
প্রতিদিনের পণ্যটা প্রতিদিন বিক্রি করে এবং জিআই পণ্যের তালিকায় কুমিল্লা রসমালাই এবং কুমিল্লা খাদি এবং কুমিল্লার ঐতিহ্য হিসাবে রসমালাই সারা Bangladesh তথা সারা পৃথিবীতে অনেক সুনাম বয়ে আনুক।
রসমালা তৈরির পেছনে রয়েছে কড়া ধৈর্য, নিখুঁত মাপজোক আর দীর্ঘ চুলায় দুধ জ্বালানোর প্রক্রিয়া। এক একটি রসমালাই যেন কারিগরের হাতের শিল্পকর্ম।
দুধ আনার পরে ব্যাপারী দুধ জাল দেওয়া হবে, জাল দেওয়ার পরে এদিকে সাইকেল হওয়া হবে, এদিকে থাকার পরে এদিকে 4 ঘন্টা জালের পরে ক্ষীর যখন হইবে তখন এখানে কাটা হবে। জালের পরে অন্য কোনো প্রসেসিং নাই, আমরা জালের মাধ্যমে প্রসেসিং। এরপরে এখান থেকে নিচে নামাবে, নামাইয়া বুক সাথে মিশাইয়া এটা মাইপটা ওইখানে যায় প্যাকেট হবে।
শুধু কুমিল্লা শহর নয়, পুরো দেশ জানে এই রসমালাইয়ের নাম। কেউ ঢাকা থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ বা দেশের বাইরে থেকেও অর্ডার করে। কুমিল্লার রসমালাই এখন এক গ্লোবাল নাম।
আমরা গ্রাম থেকে দুধ আসে, এখানে ছানা কাটা হয়, তারপরে রসমালাইয়ের রসটা তৈরি হয় আলাদা আলাদাভাবে। এছাড়া আমাদের কাছে আর কোনো বিকল্প কোনো কিছুর কাজ হয় না। তো দুধ গ্রাম থেকে যতটুকু দুধ আসবে, দুধ দিয়েই যা যা যত পরিমাণে তৈরি করা সম্ভব এই দিয়ে আমরা কাস্টমারের চাহিদা পূরণ করতে চেষ্টা করি, যেভাবে ভালো কোয়ালিটি মানটা ধরে রাখা যায়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ওটার দিকেও আমরা একটু নজর রাখতে হয়, কারণ এটা তো শুধু কাস্টমারে খায় না, আমরা তো আমাদের বাসা বাড়িতে আত্মীয় স্বজন তো নেই। ওইভাবে আমরা সাধ্যমতো চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কাজগুলো করে যেতে।
রসমালাই শুধু স্বাদের গল্প নয়, এটি একটি অর্থনীতিও। শতাধিক পরিবার সরাসরি এবং পরোক্ষভাবে এই শিল্পের সঙ্গে জড়িত।
এখানে 35 বছর। হ্যাঁ, কাজ করে ভালো লাগতেছে, এজন্য আর এখানে একটা মায়া বয়ে গেছে। কাস্টমারও দূর দূরান্ত থেকে আসে, মান ভালো দেখেই আসে আমাদের এখানে।
রসমালাই ঘিরে গড়ে উঠেছে কুমিল্লার একটি আলাদা খাদ্য পর্যটন। অনেকে শুধু এই মিষ্টি খেতেই কুমিল্লা ছুটে আসেন।
এখানে আমরা যখনই আমাদের গেস্ট বা নিজেরা খাইতে মন চায় তখনকার আমরা এখান থেকে এসে নিয়ে যাই এবং এটার স্বাদ অটুট।
কিন্তু এই ঐতিহ্য আজ চ্যালেঞ্জের মুখে। রসমালাইয়ের আসল স্বাদ হারানোর ভয় জাগে আজ।
রসমালাই কুমিল্লার ঐতিহ্যবাহী একটি পণ্য। এটি সারা Bangladesh এ এবং বিশ্বেও রসমালাই খুব পরিচিত। এটি মূলত হচ্ছে যে এখানে কুমিল্লার মনোহরপুরে একটি মন্দিরকে কেন্দ্র করে যে মিষ্টি দোকান দেওয়া হয়েছিল, সেই সময় এই রসমালাইয়ের নাম ছিল ক্ষীরভোগ। ছোট যে গুটিটা সেটাকে ভোগ বলা হতো, আর ঘন যে দুধের ইয়েটা সেটাকে ক্ষীর বলা হতো। সময়ের পরিক্রমায় এটির নাম পরিবর্তন হয়ে এখন রসমালাই হয়েছে। রসমালাইয়ের নাম Bangladesh এ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে এখন মানুষের মানে একটা রসালো সুস্বাদু মিষ্টান্ন হচ্ছে রসমালাই, এবং মানুষ খুব আন্তরিকতার সাথে এটা কুমিল্লা যখনই কেউ বেড়াতে আসে সে এক প্যাকেট অন্তত রসমালাই সাথে করে নিয়ে যায়।
এই ঐতিহ্য টিকিয়ে রাখতে প্রয়োজন মানের স্বীকৃতি, জিআই ট্যাগ এবং যুব সমাজের আগ্রহ। কিছু তরুণ আজ এই ঐতিহ্যকে রক্ষা করতে এগিয়ে এসেছে। কুমিল্লার রসমালাই শুধু একটা মিষ্টি নয়, এ এক স্মৃতি, এক আবেগ, এক স্বাদের ঐতিহ্য। যেখানেই থাকি না কেন মনে পড়ে যায় রস ভরা সেই ছোট্ট বলটি, যেটা প্রথম কামড়েই মন ভরে দেয়।